2023 সালের পর আবারও বাংলাদেশে টেস্ট খেলতে আসছে আয়ারল্যান্ড। শুধু টেস্ট নয়, দুই টেস্টের সঙ্গে তিন ম্যাচের টি-20 সিরিজেও মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। তবে এই সিরিজটা ভক্তদের চোখে একরকম পরীক্ষার মঞ্চ, বিশেষ করে তিনজন ক্রিকেটারকে ঘিরে: জাকের আলী, নুরুল হাসান সোহান এবং শামীম পাটোয়ারি। এই তিনজনকে আমরা দেখছি এশিয়া কাপ, আফগানিস্তান সিরিজ, এমনকি ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও, কিন্তু ফলাফল হতাশাজনক। জাকের আলী ম্যাচের পর ম্যাচ ব্যাট হাতে যেন ছায়া হয়ে যাচ্ছেন নিজের আগের পারফরম্যান্সে। মিডল অর্ডারে নামলেও কোনো ইনিংস গড়তে পারছেন না। সোহান, যিনি একসময় ছিলেন দলের নির্ভরযোগ্য ফিনিশার, এখন ব্যাট হাতে পুরোপুরি তাল হারিয়ে ফেলছেন। আর শামীম পাটোয়ারি, তার আগ্রাসী ব্যাটিংয়ের কথা এখন শুধু স্মৃতিই বাকি। ধারাবাহিক ব্যর্থতায় তার জায়গা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। প্রশ্ন উঠছে, এত ম্যাচ খারাপ খেলার পরেও কেন তারা দলে সুযোগ পাচ্ছে? সামাজিক মাধ্যমে চলছে সমালোচনার ঝড়, কিন্তু বিসিবি যেন তাদের উপর এখনও আস্থা রাখছে। আয়ারল্যান্ড সিরিজে এই তিনজনকে আবার সুযোগ দেওয়া হচ্ছে যেন তারা ফর্মে ফিরতে পারেন। আয়ারল্যান্ডকে অনেকেই মনে করেন তুলনামূলক দুর্বল দল। তাদের বোলিং লাইনআপে নেই কোনো ভয়ঙ্কর পেসার বা স্পিনার। তাই এই সিরিজে ভালো খেলা সহজ হবে জাকের সোহানদের জন্য। কিন্তু বড় প্রশ্ন হলো, এই পারফরমেন্স কি সত্যি ফর্মে ফেরার ইঙ্গিত দিবে, নাকি এটা হবে কেবল ভালো দলের বিপক্ষে ব্যর্থতা ঢাকার এক উপায়?